আসসালামু আলাইকুম, শুভ সকাল। অপূর্ব সৌন্দর্যের নীলাভূমি রাজশাহী
এই যে হোটেলটা খোলা, পাঁচশো থেকে সিঙ্গেল
রাজ হোটেল এক্স।
তারপরে হোটেলটাও খোলা হয়ে যায়।
রাজশাহীতে আসলে মনে হয় বাংলাদেশের
সরকার
আলাদা একটি সরকার যে রাজশাহীতে, যেটা ওই সরকার শুধু রাজশাহী পরিচালনা করে।
রাজশাহীতে, বাংলাদেশের অন্যান্য জেলার চেহারা এবং রাজশাহীর চেহারা দেখলে মনে হয় যে রাজশাহীর সরকার আলাদা। বাংলাদেশ সরকার বিমাতৃ সুলভ আচরণ বিভিন্ন জেলার সাথে হয়তো করে থাকেন। তাছাড়া রাজশাহী এত সুন্দর কেন, অন্যান্য জেলা শহরগুলো এত অসুন্দর কেন? ঢাকার দিকেই দেখেন, ঢাকার অলি গলির দিকে তাকিয়ে দেখলে আমার মনে হয় যে বাংলাদেশ একটা দরিদ্র থেকে আরও নিম্নতর দরিদ্রের দেশ। আর রাজশাহীর দিকে তাকালে আমার মনে হয় যে বাংলাদেশ অনেক ধনী দেশ। এর কারণ কি? এর কারণ আমরা বুঝে পাই না। তবে একটা জিনিস বুঝতে পারি, বিভিন্ন জেলায় দুর্নীতি হয়তো বেশি হয়, রাজশাহীতে দুর্নীতি কম হয়। ধন্যবাদ সকলকে।
বুঝতে পেরেছেন?
রাজশাহীর স্থানীয় সরকার মানে পৌরসভা চেয়ারম্যান
দেখেন রাস্তার পাশ দিয়ে কি সুন্দর
চেয়ারম্যান, ঠিক আছে, ওই চেয়ারম্যানটা আউট করে
একটি ধুলোবালি পর্যন্ত রাস্তায় নেই। ধন্যবাদ সকলকে।